হ্যালো বন্ধুরা, ১৩ই জানুয়ারি ২০১২ সন্ধ্যা ৭টা বেজে ১৫ মিনিট বিশ্বের বৃহত্তম ইতালীয় ক্রুজ জাহাজটি তার ৭ দিনের ইউরোপীয় ভ্রমণের জন্য যাত্রা শুরু করে। এই জাহাজটির নাম ছিল কোস্টা কংকোর্ডিয়া। এটি এত বড় ছিল যে এটি কেবল টাইটানিকের চেয়েও বড় ছিল না, বরং এতে অতিরিক্ত ২০০০ জন যাত্রী বসতে পারত। এই জন্যই জাহাজটিতে ৪,২৫২ জন যাত্রী ছিল। যদি আমরা বিনোদনের কথা বলি, তাহলে এই ক্রুজ জাহাজে সবকিছুই ছিল। এখানে ৪টি বড় সুইমিং পুল, ৫টি রেস্তোরাঁ, ১৩টি ভিন্ন বার, একটি ক্যাসিনো, একটি বাস্কেটবল কোর্ট, একটি বিশাল ফিটনেস সেন্টার এবং এমনকি একটি F1 racing সিমুলেটরও স্থাপন করা হয়েছিল। এই জাহাজের প্রথম গন্তব্য ছিল ইতালির সাভোনা শহর। সেখানে পৌঁছাতে প্রায় একদিন সময় লাগার কথা ছিল, কিন্তু জাহাজটি ছাড়ার মাত্র ২.৫ ঘন্টা পরে সবাই হঠাৎ একটি বিকট শব্দ শুনতে পায়। এরপর জাহাজের সমস্ত আলো নিভে যায় আর জাহাজটি একদিকে কাত হতে শুরু করে। সময়টি ছিল রাত ৯টা বেজে ৪৫ মিনিট। এমন একটা সময় যখন কিছু লোক তাদের কেবিনে ঘুমাচ্ছিল আর কিছু লোক ডিনার টেবিলে খাবার খাচ্ছিল। ঘুমন্ত কিছু লোক বিকট শব্দ শুনে জেগে ওঠে এবং তারা তাদের কেবিন থেকে বেরিয়ে আসে কি হচ্ছে তা দেখার জন্য। ইতিমধ্যে খাবারের টেবিলে বসা লোকদের প্লেটগুলি টেবিলের পাশ দিয়ে পড়ে যেতে শুরু করলো। যাত্রীদের জানানো হয়েছিল যে জাহাজে একটি বৈদ্যুতিক ত্রুটি দেখা দিয়েছে, কিন্তু আসল কথা হলো জাহাজের পুরো ইঞ্জিনটি বিকল হয়ে গিয়েছিল। জাহাজের ক্যাপ্টেন এই তথ্যটি লোকদের কাছ থেকে গোপন করছিলেন। কিছুক্ষণ পর জাহাজটি অন্যদিকে কাত হতে শুরু করে। ততক্ষণে যাত্রীরা কিছুটা বুঝতে পেরেছিলেন যে এটি কোনো সাধারণ বৈদ্যুতিক ত্রুটি নয়। মানুষ চিন্তিত ছিল যে এটি টাইটানিকের মতো ডুবে যাবে না তো। কাকতালীয়ভাবে টাইটানিক দুর্ঘটনাটি ঘটেছিল ঠিক ১০০ বছর আগে, ১৯১২ সালে। আর এখন যখন এই জাহাজটিতে বৈদ্যুতিক ত্রুটি দেখা দেয়, তার কিছুক্ষণ আগে এই জাহাজের ডাইনিং হলে বিখ্যাত Titanic theme song my heart will go on বাজছিল। ধীরে ধীরে জাহাজটি আরো কাত হতে শুরু করে এবং এটি ডান দিকে কাত হয়ে নিচের ঘরগুলি জলে ভরে যায়। ততক্ষণে মানুষ বুঝতে পেরেছিল যে জাহাজটি ডুবে যাবে, কিন্তু যাত্রীদের কেন সঠিকভাবে জানানো হচ্ছিল না? জাহাজের ক্যাপ্টেন কেন এত চুপচাপ ছিলেন? এই জাহাজটি কোস্টা ক্রসিয়ের নামে একটি ইতালীয় কোম্পানি দ্বারা পরিচালিত ছিল। প্রাথমিকভাবে এই কোম্পানিটি শুধুমাত্র পণ্যবাহী জাহাজ পরিচালনা করত, কিন্তু ১৯৪৮ সালে তারা তাদের কোস্টা লাইন চালু করে। এর পরপরই এটি ইউরোপের বৃহত্তম ক্রুজ জাহাজ কোম্পানিগুলির মধ্যে একটি হয়ে ওঠে। ২০০৬ সালের জুন মাসে তারা কনকর্ডিয়া সেনিট তাদের প্রথম জাহাজ চালু করে। আজ আমরা যে কোস্টা কনকর্ডিয়ার কথা বলছি, এটি ছিল তার সময়ের সবচেয়ে বড় ইতালীয় ক্রুজ জাহাজ। এটি তৈরিতে খরচ হয়েছিল $৫৭০ মিলিয়ন, সেই সময়ের ২,৫০০ কোটি টাকা। সেদিন এই জাহাজের ক্যাপ্টেন ছিলেন ফ্রান্সেসকো সেটিনো, একজন ইতালীয় ব্যক্তি যিনি ২০০২ সাল থেকে এই কোম্পানিতে কাজ করছিলেন। এনার নামটি মনে রাখবেন, কারণ তিনি আমাদের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সন্ধ্যা ৭টা বেজে ১৮ মিনিট এই জাহাজটি তার প্রথম গন্তব্য সাভোনার উদ্দেশ্যে রওনা দেয়। আর মাত্র ২ ঘন্টা যেতে না যেতে জাহাজটি তার স্বাভাবিক পথ থেকে হারিয়ে যায়। এটা কোনো ভুল ছিল না। ক্যাপ্টেন সেটিনো জাহাজটিকে একটি নির্দিষ্ট দ্বীপের ধার দিয়ে নিয়ে যেতে চেয়েছিলেন, ইতালির গিগলিও দ্বীপ। তিনি চেয়েছিলেন রাতের অন্ধকারে দ্বীপের মানুষরা ঝলমলে জাহাজটিকে দেখুক। যখনই কোনো জাহাজ স্থলভাগের কাছ দিয়ে যায় তখন তাকে সেল পাস বা সেল বাই বলা হয়। সাধারণত এত বড় জাহাজ সমুদ্রের তীর থেকে 7 থেকে 8 কিলোমিটার দূরে চলাচল করে, কারণ এত বড় জাহাজ চলাচলের জন্য জলের গভীরতা যথেষ্ট হতে হয়। কিন্তু এই সেল পাসের কারণে এই জাহাজটি তীর থেকে মাত্র 150 মিটার দূরে ছিল। স্পষ্টতই জল খুব গভীর ছিল না। দ্বীপের এত কাছাকাছি বড় বড় পাথর বা প্রাচীর থাকতে পারে, যার সাথে জাহাজটির সংঘর্ষ হতে পারে। তার উপর তখন রাত ছিল এবং জাহাজটি বেশ দ্রুত গতিতে চলছিল। পরে ইতালীয় পরিবহন মন্ত্রণালয়ের প্রতিবেদন এটি নিশ্চিত করে। রাতে জাহাজটি তীরের খুব কাছ দিয়ে অনিরাপদ দূরত্বে যাত্রা করছিল। এখানে অনেকের মনে একটা প্রশ্ন জাগবে, ক্যাপ্টেন কেন এমনটা করছিলেন? ব্যাপারটি হলো, ক্যাপ্টেন সেটিনো একসময় সিনিয়র ক্যাপ্টেন মারিও পালোম্বোর অধীনে কাজ করতেন, আর মারিও গিগলিও দ্বীপে থাকত। যে রাতে এই জাহাজটি এই দ্বীপের পাশ দিয়ে যাচ্ছিল, সেই রাতে ক্যাপ্টেন সেটিনো মারিওকে ফোন করে বললেন যে যেহেতু তারা দ্বীপের পাশ দিয়ে যাচ্ছেন, তাই তারা তার জন্য সাইরেন বাজিয়ে তাকে শ্রদ্ধা জানাবে। এর জবাবে মারিও বলেন যে তিনি দ্বীপে নন, বরং অন্য একটি ইতালীয় শহরে আছেন। এই কথোপকথনের সময় কল লাইনটি বিচ্ছিন্ন হয়ে যায়। এই ফোনটি রাত 9টা বেজে 40 মিনিটে করা হয়েছিল, আর কয়েক মিনিট পরে সেই ভয়াবহ শব্দটা ভেসে এলো, যা আমি ভিডিও শুরুতে উল্লেখ করেছিলাম। সবাই যা ভয় পেয়েছিল তাই ঘটল। এই জাহাজটি জলের নিচে একটি পাথরের সাথে ধাক্কা খেয়েছিল। এই সংঘর্ষে কনকর্ডিয়া জাহাজের হাল ভেঙে যায়। জাহাজের সংবেদনশীল অংশে 70 মিটার দীর্ঘ ক্ষতের সৃষ্টি হয়। যেখানে এই সংঘর্ষটি হয় সেই স্থানটি দ্বীপ থেকে 100 মিটারও দূরে ছিল না। রাতের অন্ধকারে এই জাহাজটি দ্বীপের খুব কাছে পৌঁছে গিয়েছিল। জাহাজের ভেতরে দ্রুত জল ঢুকতে শুরু করে। 26 বছর বয়সী আন্দ্রেয়া কারেলো, যিনি কনকর্ডিয়া জাহাজের থার্ড অফিসার ছিলেন, তিনি এই ঘটনার ঘটার সময় তার কেবিনে ঘুমাচ্ছিলেন। যখন সে ঘুম থেকে উঠে তার কেবিন থেকে বেরিয়ে আসেন, সে দেখতে পায় যে জল ইতিমধ্যে করিডোরে পৌঁছে গেছে। সে তৎক্ষণাৎ ইঞ্জিন রুমে দৌড়ে যায়। সেখানে পৌঁছানোর পর বন্ধ দরজা দিয়ে তিনি দেখতে পেলেন যে জেনারেটর এবং ইঞ্জিনগুলি সম্পূর্ণ জলে ডুবে আছে। রাত 9টা বেজে 52 মিনিটে প্রধান ইঞ্জিনিয়ার এবং ইঞ্জিন রুমের অন্যান্য কর্মকর্তারা জরুরি ডিজেল জেনারেটর চালু করার জন্য চেষ্টা করেন। দুর্ভাগ্যবশত তারা এই প্রচেষ্টায় ব্যর্থ হয়। প্রধান ইঞ্জিনিয়ার ক্যাপ্টেন সেটিনোকে খারাপ পরিস্থিতির কথা জানায়, কিন্তু জাহাজের ক্যাপ্টেন যাত্রীদের উদ্দেশ্যে ঘোষণা করেন যে চিন্তার কিছু নেই, এটা একটা সাধারণ ব্ল্যাকআউট। পরবর্তী কয়েক মিনিট ধরে জাহাজটি এক জায়গায় স্থির ছিল না, বরং এটি দ্বীপ থেকে দূরে এগিয়ে যাচ্ছিল। রাত 10টার দিকে ক্যাপ্টেন সেটিনো মনে করলেন যে জাহাজটি ঘুরিয়ে নেওয়া উচিত। তিনি যুক্তি দিয়েছিলেন যে যদি জাহাজটি ডুবে যায় তাহলে সমুদ্রের মাঝখানে থাকা আরো বিপজ্জনক হবে, দ্বীপের কাছাকাছি থাকাই ভালো হবে। জাহাজটি ইউটার্ন নেয় এবং এভাবে সোজা হওয়ার পরিবর্তে অন্যদিকে কাত হতে শুরু করলো। প্রথমে এটি বাম দিকে কাত ছিল। তারপর জাহাজের ক্যাপ্টেন সেটিনো অবশেষে স্বীকার করলেন যে জাহাজটিতে কিছু সমস্যা আছে, কিন্তু যদি তিনি এই সমস্যাগুলো আরো আগে স্বীকার করতেন তাহলে আরো ভালো হতো। সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া কতটা বিপজ্জনক হতে পারে যা আপনি এই গল্পের শেষে জানতে পারবেন। আর এটা আমাদের জীবনের ক্ষেত্রেও প্রযোজ্য। ক্যাপ্টেন সেটিনো তার ভুল স্বীকার করে, কিন্তু তারপরেই তিনি আরও একটি বোকামি করে বসেন, যেটি আরো মারাত্মক। সে তার ভুলগুলো ঢাকতে চেষ্টা করেছিল। তিনি দাবি করেন যে ব্ল্যাক আউটের কারণে দুর্ঘটনাটি ঘটেছে। বাস্তবে আমরা জানি যে দুর্ঘটনার কারণে বিদ্যুৎ চলে যায়। ইতিমধ্যে কিছু যাত্রী স্থানীয় পুলিশকে ফোন করার চেষ্টা করেন। রাত 10টা বেজে 12 মিনিট ইতালীয় উপকূলরক্ষী বাহিনী জাহাজের ক্যাপ্টেনকে ফোন করে। তাকে জিজ্ঞাসা করে জাহাজে কি ঘটেছে, যে জাহাজের যাত্রীরা তাদের সাথে যোগাযোগ করছে। অন্যদিকে ক্যাপ্টেন সেটিনো বলেন যে ধ্বংসাত্মক কিছুই ঘটেনি, কেবল ব্ল্যাক আউট ছিল। তিনি তাদের চিন্তা করতে না বললেন। যখন এই কথা বলা হচ্ছিল তখন সংঘর্ষের আধ ঘন্টা কেটে গেছে, আরও 10 মিনিট কেটে যায়। ক্যাপ্টেন সেটিনো অবশেষে তার স্থান পরিবর্তন করলেন। সর্বোপরি মিথ্যা দিয়ে সে আর কতদিন সত্যকে চাপা দিতে পারবে? কথায় আছে না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। রাত 10টা বেজে 22 মিনিটে সেটিনো রেডিও অপারেটরকে বললেন যে জাহাজের বাম দিকে সংঘর্ষ হয়েছে এবং কনকর্ডিয়াকে টাগবোটের সাহায্যের প্রয়োজন, কোস্টগার্ডকে ফোন করে জানাতে, এবং যাত্রীদের মধ্যে লাইফ জ্যাকেট বিতরণ করা হয়েছে এবং সবাই নিরাপদে আছেন। প্রতিটা মিনিট এখানে গুরুত্বপূর্ণ ছিল, কারণ জাহাজটি ধীরে ধীরে আরো বেশি করে হেলে যাচ্ছিল। অবশেষে রাত 10টা বেজে 33 মিনিটে একটি সাধারণ জরুরি অ্যালার্ম সতর্কতা জারি করা হয় এবং যাত্রীদের জরুরি সমাবেশ এলাকায় জড়ো হয়ে পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করতে বলা হয়। রাত 10টা বেজে 48 মিনিটে জাহাজটি 30 ডিগ্রি হেলেছিল। দুর্ঘটনার পর এক ঘন্টারও বেশি সময় কেটে গেছে। অবশেষে রাত 10টা বেজে 58 মিনিটে ক্যাপ্টেন সেটিনো জাহাজটি ত্যাগ করার নির্দেশ দেন। বন্ধুরা, একটু ভেবে দেখো, এই জাহাজে 4200 জনেরও বেশি মানুষ আটকা পড়েছিলেন আর এই জাহাজটি 30 ডিগ্রি হেলেছিল। নিচের অনেক কেবিন জলে ডুবেছিল এবং ওপরের দিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়েছিল, সবকিছুই ধ্বংস হয়ে গিয়েছিল। এই পরিস্থিতিতে ক্যাপ্টেন কেবল একটি যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিয়েছিলেন, যেটি হলো ইউটার্ন নেওয়ার সিদ্ধান্ত। এখন এই একটি ভালো সিদ্ধান্তের উপর ভিত্তি করে মিথ্যাবাদী অহংকারী ক্যাপ্টেন যাত্রীদের সিম্প্যাথি আদায়ের চেষ্টা করছিলেন এবং চেয়েছিলেন যে এই সিদ্ধান্তের কারণে মানুষ তাকে একজন নায়ক হিসেবে দেখুক। নিঃসন্দেহে এই সিদ্ধান্তের প্রয়োজন ছিল, কিন্তু তার বাকি সিদ্ধান্তগুলো ছিল অযৌক্তিক এবং সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। তার উপর সে তার মিথ্যাচারের স্তূপ তৈরি করছিল এবং এই ডুবন্ত জাহাজের যাত্রীদের বিভ্রান্ত করছিল। পরে আমাদের ক্যাপ্টেন এমন কিছু করেছিলেন যার পরে তিনি জনগণের দ্বারা তীব্র সমালোচনার শিকার হন। তিনি জাহাজটি ত্যাগ করার নির্দেশ দেওয়ার সাথে সাথেই কনকর্ডিয়ায় প্রচুর হট্টগোল শুরু হয়ে যায়। এই ঘোষণার আগেই কিছু লোক লাইফ বোট ব্যবহার করে তারা দ্বীপে পালিয়ে গিয়েছিল। অন্যদের মধ্যে কেউ কেউ আত্মবিশ্বাসী ছিল যে তারা সাঁতার কাটতে পারে, তাই তারা জলে ঝাঁপিয়ে পড়ে। তারা সাঁতরে কাছের দ্বীপে পৌঁছে যায়, কিন্তু ক্যাপ্টেনের সংকেতের পর বিশৃঙ্খলা চরমে পৌঁছায়। যাত্রীদের ভিড় লাইফ বোটের দিকে ছুটে যায়। মানুষজন একে অপরকে ধাক্কাধাক্কি করে লাইফ বোটে উঠতে শুরু করে। একটা ভালো দিক হলো, ক্যাপ্টেন সেটিনোর আচরণে বিরক্ত হয়ে কিছু ক্রু সদস্য ইতিমধ্যেই ক্যাপ্টেনের বিরুদ্ধে বিদ্রোহ করে শুরু করে দিয়েছিল। তার আদেশের 10 থেকে 15 মিনিট আগে যাত্রীদের তাদের কেবিন থেকে বের করে লাইফ বোটে তোলা শুরু করে দিয়েছিল। রাতের অন্ধকারে জাহাজটি ধীরে ধীরে ডান দিকে হেলে যাচ্ছিল। এই মুহূর্তে যাদের কেবিনগুলি ডান দিকে ছিল তারা সহজেই জলে ঝাঁপিয়ে পড়ে দ্বীপের দিকে চলে যায়। কিন্তু সমস্যা ছিল জাহাজের অন্য প্রান্তে থাকা যাত্রীদের জন্য।
একটি কাত জাহাজে তারা কিভাবে পথ খুঁজে পাবে? এই সমস্ত কিছুর মাঝে একজন ভারতীয় কর্মী সদস্য উপস্থিত ছিল। কনকর্ডিয়ার 11 সদস্যের নিরাপত্তা কর্মীদের মধ্যে একমাত্র মহিলা কারনাথা রামেশনা। তিনি পরে বলেছিলেন যে কিভাবে ভাষা বাধা দিতে শুরু করে। ক্রুজ জাহাজের বেশিরভাগ যাত্রী ইতালীয় ছিলেন, কিন্তু জাহাজের সদস্যদের অনেকেই ইতালীয় ভাষা জানতেন না। তার উপরে আরেকটি সমস্যা ছিল যে বেশিরভাগ ক্রু সদস্য এই ধরনের জরুরি পরিস্থিতির জন্য প্রশিক্ষিত ছিলেন না, তারা কেবল পরিষেবা কর্মী ছিলেন। এই সমস্ত সমস্যা সত্ত্বেও কিছু ক্রু সদস্য সত্যিকার অর্থে বীর ছিলেন। কারনাথা নিজে একজন অন্ধ মহিলাকে লাইফ বোটে বসান, অন্য দুজন সদস্য হুইল চেয়ার বন্দি যাত্রীদের কাঁধে তুলে লাইফ বোটে বসালেন। সেই রাতে জাহাজে আরও একজন ভারতীয় ক্রু সদস্য উপস্থিত ছিলেন, রাসেল রেবেলো। তিনি একজন ওয়েটার হিসেবে কাজ করছিলেন। ক্যাপ্টেন শেটিনোর নির্দেশের আগে তিনি যাত্রীদের লাইফ বোটে উঠতে সাহায্য করছিলেন। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত ডুবন্ত জাহাজের যাত্রীদের সাহায্য করে গেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত এই উদ্ধার কাজে যাত্রীদের সাহায্য করার সময় তিনি ডুবে যান। এটি আমরা নিশ্চিতভাবে জানি। ভারতীয় ওয়েটার রাসেল রেবেলো একজন যাত্রীকে বাঁচাতে নিজের লাইফ জ্যাকেট তাকে দিয়ে দেন। অন্যদিকে ক্যাপ্টেন শেটিনোর মতো কিছু লোক ছিলেন যারা যাত্রীদের সাহায্য করার পরিবর্তে তাড়াতাড়ি জাহাজটি ছেড়ে দ্বীপের দিকে চলে যান। ইতালীয় ক্রুজ জাহাজের ক্যাপ্টেন দৃশ্যত লাইফ বোটের জন্য দৌড়ে গিয়েছিলেন। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, সেই ক্যাপ্টেনই যে মিথ্যা দিয়ে নিজেকে ঢাকতে চেয়েছিল, যাত্রীদের কাছে সত্য বলার আগে 1 ঘন্টা নষ্ট করেছিল এবং ঘোষণা দেওয়ার কয়েক মিনিটের মধ্যেই রাত 11টা বেজে 19 মিনিটে তিনি জাহাজ ছেড়ে যাওয়া প্রথম ক্রু সদস্যদের মধ্যে ছিলেন। গিগলিও দ্বীপটি একটি ছোট গ্রামের মতো, সেখানে খুব বেশি লোক বাস করত না। এই দ্বীপে মাত্র 700 জন লোক বাস করে। কিন্তু যে রাতে ঘটনাটি ঘটেছিল, কিছু লোক তাদের বাড়ি থেকে বেরিয়ে এসেছিল কি ঘটছে তা দেখার জন্য। এই দ্বীপের ডেপুটি মেয়র মারিও পেলেগ্রিনি যখন জানতে পারেন যে একটি জাহাজ ডুবে যাচ্ছে, তখন তিনি লোকজনকে সাহায্য করার জন্য জাহাজে যান। এক মিনিটও না ভেবে তিনি লাইফ বোটে ঝাঁপিয়ে পড়েন। তিনি বলেন যে যখন জাহাজটি সম্পূর্ণরূপে ডান দিকে হেলে গিয়েছিল, জাহাজের ভেতরে ক্রমাগত জল ঢুকছিল, তখন তিনি একটি দড়ির ব্যবস্থা করেছিলেন এবং দড়ি ব্যবহার করে জাহাজে আটকে পড়া লোকদের উদ্ধার করেছিলেন। সরিয়ে নেওয়ার এই প্রাথমিক পর্যায়ে প্রায় 2500 জন থেকে 3300 জন মানুষ নিরাপদে দ্বীপে পৌঁছেছিল। রাত 11টা বেজে 38 মিনিটে জাহাজে এখনো প্রায় 400 জন আটকা পড়েছিল। ইতালীয় কোস্ট গার্ডের হেলিকপ্টার এবং উদ্ধারকারী বাহিনী নৌকাগুলিও মানুষকে সাহায্য করার জন্য পৌঁছেছিল। তারা কয়েকশো লোককে জলের তলা থেকে উদ্ধার করেছিল, কিন্তু তারা জানতো না যে জাহাজে এখনো কতজন আটকা পড়ে আছে। রাত 12টা বেজে 42 মিনিটে coast guard commander captain Gregorio Di Falco শেটিনোকে phone করেন। রাগের বশে তিনি শেটিনোকে সরাসরি বলেছিলেন যে ক্যাপ্টেন হিসেবে তার জাহাজে ফিরে যাওয়া উচিত। তিনি শেটিনোকে ফিরে যেতে এবং এখনো জাহাজে আটকে থাকা যাত্রীদের সাহায্য করার নির্দেশ দিয়েছিলেন। তিনি শেটিনোকে বলেছিলেন যে তার যাত্রীদের ছেড়ে পালিয়ে যাওয়া উচিত হয়নি। শেটিনো অজুহাত দেখাতে শুরু করেন এবং তিনি বলেন যে তিনি ফিরে যেতে পারবেন না, এত কিছুর পরেও ক্যাপ্টেন সেটিনো ফিরে যাননি। এই কারণেই লোকেরা পরে তাকে ক্যাপ্টেন কাওয়ার্ড বলে ডাকতে শুরু করে। একদিকে কিছু সাহসী ক্রু সদস্য এবং ইতালীয় কোস্ট গার্ড দল, যারা সারা রাত ধরে মানুষকে সাহায্য করে চলেছে। সেটিনো নিরাপদ দূরত্বে বসে তা দেখতে থাকেন। পরদিন সকালে যখন সূর্য উঠল এবং জাহাজটি সঠিকভাবে দেখা গেল, তখন লোকেরা ঘটনার ভয়াবহতা বুঝতে পারে। সকালে তোলা এই ছবিগুলো দেখুন, সংঘর্ষের মাত্রা কতটা বড়। সকালের মধ্যে বেশিরভাগ লোককে উদ্ধার করা হয়েছিল। এটির মধ্যে 3 জনের মৃত্যু হয়েছিল, কিন্তু কিছু লোক এখনো জাহাজে আটকা পড়েছিল। ইতিমধ্যে গিগলিও বাসিন্দারা এই ঘটনাটি জানতে পেরেছিলেন এবং অনেক স্থানীয় লোক সাহায্য করতে গিয়েছিলেন। দ্বীপে 700 জন বাস করতেন, কিন্তু জাহাজে 4000 জন ছিল। বাসিন্দারা যাত্রীদের আশ্রয় দেওয়ার জন্য তাদের ঘর বাড়ি খুলে দিয়েছিলেন। গিগলিও ট্যুরিস্ট ইনফরমেশনে কর্মরত এলিজাবেথ নানি তিনি জানিয়েছেন যে বেঁচে যাওয়া সকলেই হতবাক। জল খুব ঠান্ডা থাকায় কিছু লোক হাইপোথার্মিয়ায় ভুগছিল, কিন্তু সবাই মরিয়া হয়ে তাদের পরিবারের সদস্য এবং বন্ধুদের খুঁজে বার করার চেষ্টা করছিল। এই দ্বীপের স্কুল, গির্জা এবং ক্যান্টিন খোলা হয়েছিল যাতে যাত্রীরা তাদের মাথার উপর ছাদ পেতে পারে এবং কম্বল এবং শুকনো কাপড় দেওয়া হয়েছিল। কিন্তু অন্যদিকে উদ্ধার অভিযান এখনো চলছিল। এটি পরবর্তী 2 থেকে 2.5 সপ্তাহ ধরে চলে। ইতালীয় নৌবাহিনী, coast guard, fire and rescue service সবাইকে এই উদ্ধার কার্যে জড়িত থাকতে হয়েছিল। ডুবুরিদেরও প্রয়োজন ছিল, কারণ যারা এখনো আটকে ছিল তারা কেবিনের দরজাও খুলতে পারেনি। এই দুর্ঘটনায় মোট 32 জন মারা যান। পরবর্তী সমস্যা ছিল ডুবে যাওয়া জাহাজ থেকে জ্বালানি অপসারণ করা এবং জাহাজটিকে উদ্ধার করা। প্রকৌশলীরা যখন জাহাজটি বিশ্লেষণ করেন তখন এটিকে একটি সম্পূর্ণ ক্ষতি বলে ঘোষণা করা হয়। এর অর্থ হলো এটিকে বাঁচানোর কোনো সম্ভাবনা ছিল না। এই জাহাজটি আর ব্যবহার করা যাবে না। একমাত্র বিকল্প ছিল এটিকে ভেঙে ফেলা এবং এর স্ক্র্যাপ ধাতু বিক্রি করা। প্রথমত সব মিলিয়ে জাহাজটিতে প্রায় 1.9 মিলিয়ন লিটার জ্বালানি ছিল। এটি সবেমাত্র যাত্রা শুরু করেছিল, সেই কারণেই জ্বালানির ট্যাঙ্কটি সম্পূর্ণ পূর্ণ ছিল। জ্বালানি উত্তোলনের জন্য 2012 সালের 12 ফেব্রুয়ারি তেল অপসারণ প্রক্রিয়া শুরু হয়েছিল। যেহেতু শীতকাল ছিল তাই আরও একটি সমস্যা ছিল যে প্রচুর জ্বালানি আধা কঠিন অবস্থায় ছিল, তাই এটি উত্তোলনের আগে এটি পুনরায় গরম করা প্রয়োজন ছিল। এটি গরম করার পরে আরও একটি ট্যাঙ্কার জাহাজ ব্যবহার করা হয়েছিল এবং সমস্ত তেল একটি পাম্প দিয়ে একটা অন্য জাহাজ থেকে অন্য জাহাজে স্থানান্তরিত করা হয়েছিল। এই প্রক্রিয়াটি এক মাসেরও বেশি সময় ধরে চলছিল। এখন পরবর্তী কাজ ছিল জাহাজটিকে সোজা করা এবং এটিকে স্থানান্তরিত করা। জলে একটি ইস্পাত কাঠামো তৈরি করা হয়েছিল যাতে জাহাজটি আবার ওপরে তোলা যায়। এর কাজ এক বছর পরে 2013 সালের এপ্রিলে শুরু হয়েছিল। এরপরে জাহাজের উপরের দিকে বিশাল বাক্স স্থাপন করা হয়েছিল। এই বাক্সগুলিকে ভারী করার জন্য জল ভরা হয়েছিল। এই জলরোধী বাক্সগুলিকে কেসিন বলা হয়। মোট 15টি এরকম কেসিন ব্যবহার করা হয়েছিল। 2013 সালের 16 সেপ্টেম্বর কনকর্ডিয়া জাহাজকে সোজা করার আসল প্রক্রিয়া শুরু হয়েছিল। এটির করতে 19 ঘন্টা সময় লেগেছিল। আপনি দেখতে পাচ্ছেন কিভাবে এটি করা হয়েছিল, ইস্পাত কাঠামো এবং কেসিন ব্যবহার করে। পরবর্তী পদক্ষেপ ছিল জাহাজটিকে জলের উপর ভাসানো। এর জন্য আরো বাক্স ব্যবহার করা হয়েছিল। কেসিনগুলি থেকে জল বের করে দেওয়ার পরে জাহাজটি ভাসতে শুরু করেছিল। এই প্রক্রিয়ায় 500 ডুবুরি, টেকনিশিয়ান, প্রকৌশলী এবং জীববিজ্ঞানী জড়িত ছিলেন। দুর্ঘটনার পর প্রায় ১৯ মাস কেটে গেছে এবং শুধুমাত্র এই জাহাজটিকে উদ্ধার করতেই খরচ হয়েছে $৭৯৯ মিলিয়ন। এই জাহাজটিকে বন্দরে নিয়ে যাওয়ার জন্য আরও একটি জাহাজ ব্যবহার করা হয়েছিল এটিকে টেনে আনার জন্য। এটি ২০১৪ সালের জুলাই মাসে করা হয়েছিল। ততক্ষণ পর্যন্ত এই অপারেশনের মোট খরচ ছিল $১.২ বিলিয়ন। কিন্তু কোম্পানির এখনো আরো অনেক খরচ বহন করতে হয়েছিল। এই ভাঙা জাহাজ থেকে ধাতু ভাঙতে অনেক পরিশ্রম এবং অর্থ ব্যয় হয়েছিল। ৩৫০ জনেরও বেশি লোক এতে কাজ করেছিল এবং এই প্রক্রিয়াটি ২০১৭ সালের জুলাই মাসে শেষ হয়েছিল। এরপর আইনি মামলাও শুরু হয়েছিল। অবশেষে এই কোম্পানি প্রতিটি জীবিত যাত্রীর টিকিটের মূল্য ফেরত দেয় এবং ক্ষতিপূরণ হিসেবে প্রতিটি যাত্রী প্রায় ১০ লক্ষ টাকা করে পায়। এছাড়া মৃত যাত্রীদের পরিবারকে একটি অপ্রকাশিত পরিমাণ অর্থ প্রদান করা হয়েছিল। এই কোম্পানির এই বিপর্যয়ের মোট খরচ ছিল $২ বিলিয়ন। কিন্তু আপনি নিশ্চয়ই ভাবছেন জাহাজের ক্যাপ্টেনের কি হয়েছিল? যে ঘটনার পিছনে একমাত্র কারণ ছিল সে তার যাত্রীদের কাছে মিথ্যা বলেছিল এবং তাদের সময় মতো তথ্য দেয়নি। যখন জাহাজটি ডুবতে শুরু করে তখন সে প্রথমে জাহাজ ছেড়ে পালিয়ে যায়। এই ঘটনার পরেও ক্যাপ্টেন শেটিনোর মিথ্যে বলার অভ্যাস বদলায়নি। যখন আদালতে মামলার বিচার চলছিল তখন তিনি আদালতকে বলেছিলেন যে যখন জাহাজটি ৬০ থেকে ৭০ ডিগ্রি কোণে হেলেছিল তার পা পিছলে যায় এবং সে লাইফ বোটে পড়ে যায় এবং স্পষ্টতই বিচারক এটি মোটেও বিশ্বাস করেননি। ২০১৭ সালে ক্যাপ্টেন শেটিনোর বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হয় এবং তাকে ১৬ বছরের জন্য কারাদণ্ড দেওয়া হয়। ক্যাপ্টেনের সাথে আরও ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছিল, বিশেষ করে সেই রাতে জাহাজের উচ্চপদস্থ কর্মকর্তাদের। তাদের প্রত্যেককে ২ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল, কারণ সবচেয়ে বড় ভুলটি করেছেন ক্যাপ্টেন শেটিনো। আজ এই ঘটনার ১৩ বছর পর শেটিনো জেলে তার সাজা ভোগ করছেন। আর এই গল্প থেকে আমরা শিখতে পারি তা হলো এই যে নেতারা কখনো তাদের ভুল স্বীকার করেন না এবং ভুলগুলো লুকানোর জন্য মিথ্যা বলেন। তারা অত্যন্ত বিপজ্জনক হতে পারেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং ছোট বোন হিসেবে একটা লাইক তো পেতে পারি। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো।